আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জের নিয়োগ পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে। আপনারা সকলে অবগত আছেন যে ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হয়ে গেছে জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জের রাজস্ব প্রশাসনের আওতাধীন বিশতম গ্রেডের কর্মচারী নিয়োগের নিমিত্তে অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা। উক্ত লিখিত পরীক্ষায় আপনারা যারা কৃতকার্য হয়েছেন তারা আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণ ফলাফলটি সংগ্রহ করে নিন সবার আগে। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে নতুন নতুন ফলাফল এবং প্রশ্ন সমাধান সম্পর্কিত ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে আপনার প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন পদের নাম অফিস সহায়ক। গুরুত্বপূর্ণ এই ফলাফলটি একটি পেজে প্রকাশ করা হয়েছে, যেখানে সর্বমোট কৃতকার্য হয়েছে একশো পঁয়ত্রিশ জন। এখানে একটি দিক নির্দেশনা দেওয়া রয়েছে। উক্ত পরীক্ষার ফলাফল জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জের নোটিশ বোর্ড এবং website W W W dot Manikganj dot gov dot B D এর মাধ্যমে জানানো যাবে। উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী সাতাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় জেলা প্রশাসক মানিকগঞ্জের অফিস কক্ষে কিন্তু অনুষ্ঠিত হওয়া, অর্থাৎ আগামীকাল শনিবার এই পরীক্ষাটি অনুষ্ঠিত। উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগ বিজ্ঞপ্তির শর্ত মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, এই যে যাবতীয় তথ্যগুলো বা প্রয়োজনীয় কাগজপত্র লাগবে তা সব কিছু কিন্তু সঙ্গে নিয়েই আগামীকাল সাতাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু আপনাদেরকে পরীক্ষায় ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আশা করি আপনারা একশো পঁয়ত্রিশ জনের এই তালিকায় স্থান করে নিতে পেরেছেন কিনা তা খুব সহজে এখান থেকে দেখে নিতে পারছেন সম্পূর্ণ এই ফলাফলটি। আপনারা চাইলে এই অংশ থেকে খুব সহজে ফলাফলের একটি স্ক্রিনশট নিতে পারেন। এর পাশাপাশি আপনাদের প্রথমেই জানিয়েছি যে এই যে ফলাফল প্রকাশিত হয়েছে তার পিডিএফ লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে আপনারা সরাসরি কিন্তু এরকম ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন এবং এই ফলাফলটি চাইলে পিডিএফ ডাউনলোড করতে পারেন। আশা করি আজকের এই ভিডিও থেকে জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জের অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষার ফলাফলটি খুব সহজেই দেখে নিয়েছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।